Special রেসিপিতে আজকে আমি তিলের বড়া বানাবো। এই দেখুন তিল নিয়েছি, এই দেখুন। এরপর আমি তিলের খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি বেটে নেব। কীভাবে খোসাটা ছাড়াবেন? মিক্সারে একবার ঘোরালেই খোসাটা ছেড়ে যাবে। তারপর পরিষ্কার করে ধুয়ে তারপর মিক্সারে বেটে নেবেন, শিলেও বাটতে পারেন। এই দেখুন তিলের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি মিক্সারে ভালো করে বেটে নিয়েছি। তিলটা মেখে নেবো। কী কী দেবো দেখুন, কাঁচা লঙ্কা কুচো, কেটে রাখা পেঁয়াজ দেবো, এক চামচ আদা বাটা দেবো, এক চামচ রসুন বাটা দেবো, পরিমাণ মতো নুন দেবো। বেশি নুন দিলে খেতে ভালো লাগবে না। এক চামচ লঙ্কার গুঁড়ো দেবো। এরপরে আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে উনুনটা আমি ধরিয়ে নেব। কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে আমি গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে। ভালো করে তেল গরম না হলে কড়াতে জড়িয়ে যাবে। এরপর আমি ভাজবো। এরকম করে গোল গোল করে ভাজবেন।
দেখুন, তলাটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, এরপর আমি উল্টে দেবো। এই দেখুন, না হলে ভেঙে যাবে, কাঁচাতে উল্টালে ভেঙে যাবে। দেখুন, ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নেব। এরকমভাবে পোড়া পোড়া হয়ে ভাজবেন। এরকম করে হালকা আঁচে ভাজবেন, বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে বড়াটা। এরকম হালকা ব্রাউন করে ভাজবেন, একটু কালো হয়ে গেলে তেতো হয়ে যাবে। দেখুন, সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজবেন।
আমি যেভাবে বড়াটা বানিয়েছি এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।